হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বোনের বিয়ের album. তো এটা তো দেখানো হয়নি, অনেক দিন আগে দিয়েছিল, 2 বছর আগে বোনের বিয়ে হয়েছে, তো অনেক দিন আগের অ্যালবামটি তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আমি আজ বার করলাম। প্রীতম উইথ সিমি ওয়েডিং 24/1/2022। তো 24 জানুয়ারি 2022-এ ওদের বিয়ে হয়েছিল। আর এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি ওর বিয়ের album. তো এখানে দেখো, প্রথমে দিয়েছি এখানে বিয়ের দুটো ফটো। তো প্রথমে আশীর্বাদের ফটো আছে দেওয়া, তো আমি আশীর্বাদেরটা দেখাবো, তারপর হলদি, তারপর দেখাবো বিয়ের। তো এখানে দেখো বোনের আশীর্বাদের লুকটি দেখো কীরকম। তো এখানে সবাই আশীর্বাদ করছিল, পুরোহিত মশাই, তারপর ওর শ্বশুরবাড়ির লোক, আমাদের ঘরের লোক। তো এখানে কি হয়েছে জানো, মানে অ্যালবামের মধ্যে বেশিরভাগ ফটো আশীর্বাদের অনেকটি ফটো চলে এসেছে। এই দেখো ওদের ঘর থেকে, শ্বশুর ঘর থেকে তত্ত্ব নিয়ে এসেছিলো আর আমাদের সিঁড়ি বেয়ে উঠছিল তখনের একটা ফটো। তো বেশি ফটো আশীর্বাদের হয়ে গিয়েছে, আর হলদি বিয়ের ফটো অনেক কম, আর অনেক ফটো তো আমরা পাইনি, মানে পাইনি, অ্যালবামের মধ্যে দেওয়া হয়নি, কিন্তু আমাদের মোবাইলে দিয়ে দিয়েছে। তারপর দেখো এখানে আশীর্বাদের পর্ব চলছে। আমাদের ঘরের লোক, আমার মা কাকিরা সবাই মিলে ওকে আশীর্বাদ করছিলেন বোনকে। তো বোনের আশীর্বাদের লুকটি তোমাদের কীরকম <laughs> লেগেছে জানাবে। তো অ্যালবামে তো অতটা বোঝা যাচ্ছে না, তো ওকে সামনে থেকে খুব সুন্দর লাগছিল। আর ফটো আমি ফেসবুকে আপলোড দিয়েছি, খুব সুন্দর লাগছে। দেখো এখানে একদম পুতুল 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 মেয়ে। তো এই দেখো পুতুল পুতুল লাগছে বোনকে। এখানে আমার বাবা আশীর্বাদ করছিলেন, বোন অনেক কান্না করছিল। আর এখানে দেখো বোন মিষ্টি খেতে চাচ্ছিল না, সবাই ওকে আশীর্বাদ করছিলেন। তো এদিন বোন অনেক বেশি কান্না করেছে। তো এখানে দেখো শ্বশুর বাড়ির লোকজন ওকে আশীর্বাদ করছেন। তো তারপর এখানে আমি, মা, বাবা আর আমার ভাই আমরা ফটো উঠেছি। আর এখানে দেখো সব খালি আশীর্বাদ আর আশীর্বাদ। তো ও আমি নেক্সট ভিডিওতে দেখাবো, নেক্সট মানে পার্ট 2-তে দেখাবো ওর অধিবাসের ফটোগুলি। এটা পার্ট 1-এ দিয়ে দিলাম, কারণ পুরো অ্যালবামটা যদি আমি এক ফ্রেমে দিয়ে দেই, একটা ভিডিওতে দিয়ে দিই, অনেক লম্বা ভিডিও হয়ে যাবে তাই। তো এখানে আমার বান্ধবীও এসেছিলো, তো কাকিমুনি, মিষ্টি কাকি সবার সাথে ফটো উঠেছিলাম। তো পার্ট 2-তে ভিডিও দেখবেন, তো এটা দেখে নেন সবাই মিলে, তারপর আমি পার্ট 2 এর ভিডিও আপলোড দেবো, তো সবাই দেখে নেবেন। তো এখানে দেখো আমার বোনকে পুরো পুতুলের মতো লাগছিল। আর আমার ভিডিওগুলি কীরকম লাগে কমেন্টে জানিও, আর ফটোগুলি বা অ্যালবামটা কীরকম হয়েছে জানিও। এই যে আমাদের পুরো ফ্যামিলি, এখানে পুরো ফ্যামিলি ফটো। আর এখানে আমি নিচে যখন ওদেরকে আনতে গিয়েছিলাম তখন উঠেছিলাম ফটো। তো এখানে দেখো আমার মামা আর ভাই, এখানে বোন আর ভাই ফটো উঠেছে। তো আশীর্বাদের ফটো দেখানো হয়ে গিয়েছে, তারপর আমি দেখিয়ে দেব তোমাদেরকে অধিবাসের ফটো, তারপর দেখাবো বিয়ের ফটো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের জন্য এই ভিডিও। আর এই যে আমি আর আমার বোন কীরকম লাগছে দেখো। আর এখানে আশীর্বাদের তত্ত্ব এসেছিলো, তো সবাই মিলে উলু জোগাড় দিয়ে বরণ করছিল। আর এই যে আমার মা বাবা, তো মা বাবার ফটো দেখতে খুব ভালো লাগে। তো নেক্সট ভিডিওতে দেখা হবে।